দর্শক, দোয়া অনুষ্ঠান শেষ, এখন তো চলছে আমৃত্যু একটা আপ্যায়ন। বলেন, কিছু বলেন, কিছু বলেন শফিকুল ভাই, কিছু বলেন।
জাল কই?
হুম, ঝাল আস্তে আস্তে হবে, একবারে সব হলে তো হবে না।
জাল মিষ্টির পরে জাল হইলে ভালোই তো।
কেবল কেবল শুরু হয়েছে, এটা যখন শেষ করব আবার।
আমরা যে সুন্দর মতন সবার উপস্থিতিতে সুন্দর মতন টাইম টাইম ঠিক রেখে পরিপূর্ণভাবে দোয়া মাহফিল হইছে, এই জন্য আমরা খুব আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি,
শিকদার, এটা আমি রাখছি আপনার লিগে। আরে আপনি লনেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকেও।
আলহামদুলিল্লাহ।
আমরা যদি এখন আমাদের দাউদপুর ইউনিয়নের চেয়ারম্যান আব্দুর রাজ্জাক শিকদার ভাইয়ের কাছে জানতে চাই, আজকে আমাদের যে ঢালাই হলো শুরু, একটু বলেন।
আমরা আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক সহি সালামতে কাজ শুরু করার সুযোগ দিয়েছেন এবং এই প্রতিষ্ঠানটা কেন্দ্র করে জিন্দা অগ্রপথিক পল্লী সমিতির সকল কাজ সুন্দরভাবে সফলভাবে বাস্তবায়িত হচ্ছে, এটাও ভালোভাবে বাস্তবায়ন হবে বলে আমরা আশা রাখি। এবং আমাদের গ্রাম সহ ইউনিয়নের সকল নেতাকর্মী যথেষ্ট সহযোগিতা আছে, আরও দিন দিন এই সহযোগিতা বৃদ্ধি হবে বলে আমরা আশা রাখি।
ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Thank you sir. আপনি আমি চিনেন নাই?
হুম। তো আরেকজন আমাদের প্রতিষ্ঠানের সবসময় আসে, আমাদের সেকেন্দার ভাই, কিছু বলেন।
তারপর
তো ধন্যবাদ স্যার আপনাকে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
মামাই
অগ্রপথিক পল্লী সমিতি তথা জিন্দাবাগের একটা বিশাল প্রজেক্টের আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো, ঢালাই কাজ শুরু হলো।
মামা কি সারানো ডাইছেন গো?
আমরা এলাকাবাসী সবাই উপস্থিত হয়ে দোয়া করেছি, আল্লাহ দোয়া করি যেন এই কাজটি ভালোভাবে সম্পূর্ণ এবং সর্বক্ষণিক আমরা প্রতিষ্ঠানের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ স্যার।
আপনাকে ধন্যবাদ। আমরা একজন আমার প্রাণপ্রিয় মামা, অনেকদিন পর দেখলাম। মামা কেমন আছেন একটু বলেন, সাক্ষাৎকার বলেন আপনার।
জি মামা, জি মামা, জি মামা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মামা।
হ্যাঁ, তাই অনেকদিন পর দেখলাম আপনার, তাই সেই চোদ্দ সাল থেকে।
মামা সবারই অবদান থাকবে তো, মানে আমরা যখন ভাত খাই তখন শেষ লোকমাটা দেওয়ার পরে বলি যে আর খাবো না। সত্যিকার অর্থে এর আগে তো আমি পঁয়ত্রিশটা ডলার দিচ্ছি, লোকমা দিচ্ছি তো। তো সুতরাং সবার অবদান আছে এখানে, এটা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
সুতরাং এই অবদানের মাঝখানে এই প্রতিষ্ঠান, আল্লাহ এটাকে ভালো রাখুক, আমরা সবাই ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে আসলে মামা আমাদের অনেক রসিক মানুষ, আমাদের আগে থেকেই উনি আমাদের এলাকার মামা।
হুম।
হ্যাঁ, উনি আসছেন, এই জন্য ধন্যবাদ।
সবার মামা
আমার মামা বলি তো।
ভাইয়া করবেন।
যাই হোক, আমরা এখন যদি সানাউল্লাহ হুজুর স্যার কিছু বলি বলে আপনি বলেন।
ডাক্তার ডাক্তার সাহেব। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। এত বড় বিরাট একটা কাজের যে পরিকল্পনা ছিল যে একুশ তারিখ শুরু করা, একুশ তারিখ যে ডালায় যে শুরু করতে পারতেছে এত কিছু কাজ শেষ করে, সেজন্য আমরা মহান রবের শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। এবং আল্লাহর কাছে আশা করি আল্লাহ মেহরবানিতে কাজটা সম্পূর্ণভাবে সুন্দরভাবে শেষ হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আপনি কিছু বলেন।
সাবেক প্রেসিডেন্ট অত্র প্রতিষ্ঠানের,
আলহামদুলিল্লাহ,
আমাদের সাবেক প্রেসিডেন্ট উত্তর প্রতিষ্ঠানের
হ্যাঁ, ডাক্তার আবেদ আলী।
ডাক্তার আবেদ আলী।
আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের ইচ্ছায় আজকে আমাদের এই এই পল্লী এলাকায় জিন্দা অগ্রপথিক পল্লী সমিতির উদ্যোগে একটি অডিটোরিয়াম
পল্লী সমিতি অডিটোরিয়ামে অডিটোরিয়ামে হুম আজকে ঢালাই শুরু হলো।
ঢালাই কাজ অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের এই সুন্দর কাজটি অদূর ভবিষ্যতে যত সুন্দর এবং সুপরিকল্পিতভাবে যত প্রতিষ্ঠিত হয়, আমি মহান আল্লাহর কাছে এই আশা পোষণ করি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে দর্শক, আমরা যদি একটু মামুন ভাইয়ের সাথে যাই, একটু মামুন ভাই বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অগ্রপথিক পল্লী সমিতির সুন্দর একটি অডিটোরিয়াম ভিত্তিপত্র স্থাপন হইতেছে এবং এলাকাবাসী সবাই উপস্থিত হয়েছে এবং সবাইকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে গ্রামবাসী আমাদের অনেক সহযোগিতা আসে, আপনারা সকলে দোয়া করবেন। সর্বোপরি আমাদের জিন্দা পার্কের সকল সদস্যবৃন্দের প্রতি আপনারা দোয়া আশীর্বাদ করবেন। সবাইকে ধন্যবাদ।